একটা মেয়ের ভালোবাসা কখন সবথেকে সুন্দর হয় জানো? যখন একটা মেয়ে সত্যি সত্যি অনেক ভালোবাসে। Assalamu Alaikum প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখবে। আর আমি রান্নার সাথে ফাঁকে ফাঁকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো এটা হচ্ছে মলা মলা শুটকি ভুনা করব, আর হচ্ছে মাছ ভুনা করব, আর ভাতে ভাফে বেগুন সিদ্ধ দিলাম, হাতে মেখে বেগুনটা ভর্তা করব। সেই recipe দেখাবো, সাথে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখে যাবে আশা করি। শেয়ার করবে, কমেন্টস করতে ভুলবে না, লাইক শেয়ার কমেন্টস এমনকি সাবস্ক্রাইব করে দিবে যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই। তো এখানে হচ্ছে পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি, তাহলে রান্নার ফাঁকে ফাঁকে গল্প করা যাক। হ্যাঁ, যে কথা বলতেছিলাম, একটা মেয়ে যখন তোমায় সত্যি সত্যি ভালোবাসে, হ্যাঁ সে তোমার কাছে পুরো একটা বাচ্চা হয়ে যায়। সে তোমার মাঝেই পুরো দুনিয়াটাকে দেখার চেষ্টা করে আর তোমার সাথে পুরো দুনিয়াটা দেখতে চায়। হ্যাঁ, সে সব চেষ্টাই করে তোমার সাথে থাকার, তোমায় ভালো রাখার জন্য, তোমার কাছে এসে নিজের ব্যবহারে এটা বোঝানোর যে তার জীবনে তুমি আসলেই কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু এতটা ভালোবাসা দেওয়ার পরেও যদি তুমি তাকে ঠকিয়ে ভাবো যে তুমি ভালো থাকবে, তবে সত্যি বলতে তুমি নিজের কাছে নিজেই হেরে যাবে। তার হাজার চেষ্টা সত্ত্বেও যদি তুমি তার ভালোবাসাকে সম্মান করতে না পারো, হ্যাঁ, আর সে কষ্ট পেয়ে তোমায় ছেড়ে চলে যায়, অন্য মানুষের জন্য নয়, বরং তোমার নিজের কারণে, হ্যাঁ, তবে তুমি হাজার চেষ্টা করলেও তাকে আর ফিরিয়ে আনতে পারবে না। যে মেয়েটা তুলোর মতো নরম হয়ে তোমায় ভালোবাসে, সে তোমার থেকে আঘাত পেয়ে কঠিন পাথরে পরিণত হয়, যাকে তুমি হাজার চেষ্টা করলেও আর আগের মতো নরম করতে পারবে না। যদি সে তোমায় ভালোবেসে তোমার কাছেই ঠকে যায়, তবে তুমি আর কোনো দিনও তাকে পাবে না আর তোমার করে। তোমার কাছে কখনোই সে আর ধরা দিবে না। কারণ একটা মেয়ে সব সহ্য করতে পারে, কিন্তু যাকে সে ভালোবাসে, নিজের মানুষ ভাবে, তার থেকে অবহেলা, অসম্মান আর ধোঁকা কোনো দিনও সহ্য করতে পারে না। তো আমি এদিকে মাছটা কষিয়ে ভালো করে বসিয়ে দিলাম, যেহেতু আমি ভাজি করে নেব না, এভাবে ভুনা করলে ভালো লাগে। আর এই যে শুকনো মরিচটা, এটা একটু ঝাল কম, আমি একটু ঝাল কম খেতে পছন্দ করি, তেলে ভেজে নিলাম। এটা হচ্ছে হাতে ভর্তা করে নেব, যে আগেই ভাতে সিদ্ধ দিয়েছি আমি বেগুন। তো শুটকির জন্য এখানে যে পেঁয়াজটা কুচি করে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, আর হচ্ছে শুটকি, শুটকিটা ভালো করে গরম পানিতে ধুয়ে তারপরে থেতো করে নিয়েছি। হ্যাঁ, একটা মেয়ে না আসলে সত্যিকারে ভালোবাসলেই খুব মিষ্টি, খুব নরম হয়ে যায়। তো আমি এভাবে শুটকিটা থেতো করে নিয়েছিলাম। শুটকি রসুন একাত্র ভালো করে ভেজে নেব, এটা একটু বাদামি, হালকা বাদামি কালার করে নিব, তারপর এখানে মশলা দিব। হ্যাঁ, যে কথা বলতেছিলাম, কিন্তু ভালোবাসায় ঠকে গেলে সে নিজেকে সমাজের থেকে গুটিয়ে নিতে শুরু করে। সে বাইরে হাজার হাসার চেষ্টা করলেও কিন্তু ভিতর থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, ক্ষত বিক্ষত হয়ে যায়। হাজারো অপশনের মাঝে শুধু তোমায় বেছে নেয় শুধুমাত্র ভালোবাসার জন্য। আর সেই মেয়েটাইকে যখন তোমার থেকে আঘাত পেতে হয়, সত্যি সত্যি হেরে যায় তার জীবনে। আসলে ভালোবাসায় হেরে যাওয়া নারী ভেতর থেকে এতটা শূন্য হয়ে যায় যে কিচ্ছুটি ভাবতে পারে না আর। যাকে তুমি হাজার চেষ্টা করলেও আগের মতো প্রাণোচ্ছল পরিস্থিতিতে ফিরিয়ে আনতে পারবে না। তার ভেতরে যতই তোমার জন্য অনুভূতি থাকুক না কেন, সে কোনোদিনও তোমার কাছে আসবে না। কারণ নারী ভালোবাসায় সুন্দর, কিন্তু ভালোবাসায় হেরে যাওয়া নারী কোনোদিনও পিছন ফিরে তাকায় না, কখনো না। কারণ নারী তার শখের পুরুষের দেওয়া আঘাত কোনোদিনও ভুলে না, বলা ভালো কোনোদিনও ভুলতে পারে না। তো হয়ে গেল আমার এই যে হচ্ছে মাছ ভুনা। শুধু পেঁয়াজ দিয়ে মাছ ভুনা করলাম, যেহেতু সবজি নেই এই জন্য মাছটা ভুনা করে নিলাম। আর হচ্ছে এপাশে এই যে শুটকি ভুনাটা করে নিচ্ছি। এখানে কিন্তু আমি একটু পানি দিয়েছি চেপা চেপা ঝোল রাখার জন্য, একটু চেপা চেপা ঝোল রাখবো এর জন্য পানি দিয়েছি। মানে ভালো করে এই পানিটা কষিয়ে নিব, সুন্দর একটা আঠালো আঠালো ভাব হবে, সেই শুটকিটা খেতে কিন্তু দারুণ মজা হবে। হ্যাঁ, আরেকটা কথা, ক্ষমা সবাইকে করা যায় কিন্তু তাদেরকে নয়।
যারা অন্যের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ সিদ্ধি করে। আর একটা কথা, একাকিত্বের সময়টায় মানুষকে সব থেকে বেশি বেশি ম্যাচুরিটি হতে সাহায্য করে। এই সময়টাতেই মানুষের উপলব্ধি বদলায় না কে আসল আর কে নকল। এই সময়টাতেই মানুষ খুব পরিষ্কার বুঝে যায় তার জীবনে কি করতে হবে। তো এদিকে হচ্ছে আমি মরিচটা ভালো করে হাতে মেখে নিলাম, মরিচ, পেঁয়াজ আর হচ্ছে খাঁটি ঘানি ভাঙা সরিষার তেল। তারপরে ভাতে সিদ্ধ দিয়েছিলাম। এই হলো বেগুন ভর্তা, হাতে মাখা বেগুন ভর্তা। তো এ খেতে কিন্তু অসাধারণ হয়। তো পাশে থাকার জন্য ধন্যবাদ।